আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ছানা দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে মালাই টোস্ট মিষ্টি বানিয়ে দেখাবো। একদম দোকানের মতোই পারফেক্ট হবে আর খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যানে নিয়েছি 1 লিটার লিকুইড দুধ। এখন আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে একটা বলক তুলে নিব। যখন ভালোভাবে একটা বলক চলে আসবে তখনই চুলাটা অফ করে দিব। চুলা অফ করে দিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি তাপমাত্রা একটু কমিয়ে নিব। 1 মিনিট পর এখানে ভিনেগার দিব। 2 টেবিল চামচ পানি আর 2 টেবিল চামচ ভিনেগার মিক্স করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ছানা কেটে সবুজ পানি বের হয়ে গেছে। তখনই বুঝতে হবে ছানাটা ভালোভাবে কাটা হয়ে গেছে। এখন আমি সাথে সাথে একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে ঢেলে নিচ্ছি। নিয়ে সাথে সাথে ঠান্ডা পানিতে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনেগারের টক ভাব লাগবে না। 3-4 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এখন আমি পানি চেপে চেপে ফেলে তারপরে ঝুলিয়ে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টা পর আমি প্লেটের মধ্যে ছানা নিয়ে নিচ্ছি। ছানাটা এরকম ঝরঝরা হতে হবে, তাহলে মিষ্টিও ভালো হবে। এখন আমি হাতের তালু দিয়ে প্রেস করে করে মথে নিব। যদি বেশি ছানা হয় বড় জায়গায় নিয়ে ভালো করে মথে নেবেন। আমি প্লেটের মধ্যেই মথে নিচ্ছি কম ছানার জন্য। একদম ক্রিমের মতো এরকম করে নিতে হবে। আমি 2-3 মিনিট মথে নিয়েছি। দিয়ে দিচ্ছি সুজি 1 চামচ, ময়দা 1 চামচ আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1 চামচ। আর বেকিং পাউডার নিয়েছি 1 চিমটি, 1 চিমটির বেশি দেওয়া যাবে না। আর তেল দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন ভালো করে মিক্স করে নিব। 3-4 মিনিট মথে নিয়েছি। দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে। এখন আমি ঢেকে রেখে দিব আর সেই ফাঁকে শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসে দিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি 2 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 3 কাপ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। বলক হতে থাকুক, এদিকে আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। আবার একটু মথে নিচ্ছি। তারপরে আমি সমান করে লেচি কেটে নেব। জয়টা মিষ্টি বানাবো। সমান করে লেচি কেটে নিলে সবগুলো মিষ্টি সমান হবে। একটা করে লেচি নিয়ে এরকম করে গোল করে তারপরে চ্যাপটা করে নিচ্ছে এইরকম করে। এই ছোট ছোট মিষ্টিগুলোই যখন শিরাতে দিব তখন ফুলে বড় বড় হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি চিনি শিরাতে দিব। শিরা ভালোভাবে বলক উঠে গেছে। এখন মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ হাই হিটে করে ঢেকে জাল করব 20 মিনিট। এখানে আমি 1 চামচ ময়দা আর সামান্য পরিমাণে পানি মিক্স করে দিয়ে দিচ্ছি, তাহলে ভালোভাবে ঝাঁক উঠবে, মিষ্টিটাও ভালোভাবে কুক হবে।
5 মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দিচ্ছে, আবারও ঢেকে দিচ্ছে। 10 মিনিট পর আমি ঢাকনা খুলে ফুটন্ত গরম পানি অ্যাড করে দেব 2 চামচ। শিরা কমতে দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। 5 মিনিট পর পর আমি দুইবার ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। আবারও ঢেকে দিচ্ছি। 20 মিনিট হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টা পর ফিরে আসলাম। মিষ্টিগুলো এখন আমি শিরা থেকে এইরকম করে চেপে চেপে তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি এইরকম করে তুলে নিয়েছি। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। মালাই তৈরি করে নিব। আগে থেকেই চুলায় প্যানে 3 কাপ লিকুইড দুধ জাল করে ঘন করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি শিরা। আপনারা চাইলে চিনিও দিতে পারেন হাফ কাপ। আমি চিনি শিরাই দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। আর 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, তাহলে মালাইটা ঘন হবে, মিষ্টি অনেক টেস্টি হবে। দিয়ে নেড়ে চেড়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে। এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে 2-3 মিনিট জাল করব। বেশি জাল করার প্রয়োজন নাই, যেহেতু আগেই কুক করা আছে। 3 মিনিট পর আমি ঢাকনা খুলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব 4 ঘন্টা। 4 ঘন্টা পর মিষ্টিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। একদম মালাইতে রসে টইটুমুর হয়ে গেছে আর দেখতে কতটা ইয়ামি হয়েছে। এখন আমি এই মিষ্টিগুলো মালাই ছেঁকে ছাঁকনিতে তুলে নিচ্ছি। নিয়ে আমি 10 মিনিট পর মাওয়াতে কোট করে নিব। ইনস্ট্যান্ট মাওয়া নিয়েছি। এই ইনস্ট্যান্ট মাওয়াতে আমি মিষ্টিগুলো কোট করে নিচ্ছি, তাহলে দোকানের মতো লুক আসবে আর খেতেও অনেক টেস্টি হবে। সবগুলো মিষ্টি আমি এইরকম করে মাওয়াতে কোট করে নিব। হয়ে গেল ভীষণ মজার মালাই টোস্ট মিষ্টি। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। একদম নরম তুলতুলে রসে টইটুম্বর, খেতে কিন্তু অনেক টেস্টি, একদম দোকানের মতোই টেস্টি হয়েছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।